আসসালামু আলাইকুম এভরিওয়ান, জানকী একাডেমিক চ্যানেলে স্বাগতম। আমরা গত ক্লাসের ভিডিওতে তথ্যমূলক রচনার ধরন এটি ব্যাখ্যা করেছিলাম। যারা ভিডিওটি দেখো না, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নিতে পারো। আজকে আমরা ৬০ পৃষ্ঠার চতুর্থ পরিচ্ছেদ বিশ্লেষণমূলক রচনা এই সম্পর্কে জানবো এবং এখানে একটি ছক আছে সেটাও পূরণ করব। বলা আছে বিশ্লেষণমূলক রচনায় কখনো উপাত্ত বিশ্লেষণ করা হয়, কখনো তথ্য বিশ্লেষণ করা হয়। কোনো কোনো বিশ্লেষণমূলক রচনায় একই সঙ্গে উপাত্ত তথ্য দুটোই বিশ্লেষণ করা হয়। নিচে কিছু নমুনা দেওয়া হলো, এর মধ্যে কোনটি উপাত্ত কোনটি তথ্য তা ডান কলামে লিখতে হবে। দুটি করে দেখানো হলো। অর্থাৎ এই যে ছকটি দেখতে পাচ্ছ, এখানে নমুনা আছে, এই নমুনাটি উপাত্ত নাকি তথ্য সেটা লিখতে হবে। এই নমুনাটিও ঠিক তাই, তথ্য হলে তথ্য লিখতে হবে, উপাত্ত হলে উপাত্ত লিখতে হবে। এখানে অনেকগুলো নমুনা আছে, কোনটি তথ্য কোনটি উপাত্ত সেটা লিখতে হবে। তবে লেখার আগে অবশ্যই আমাদেরকে উপাত্ত কি এবং তথ্য কি এটা জানতে হবে। তথ্য বলতে বাস্তব কোনো ঘটনা পর্যবেক্ষণ করে প্রাপ্ত কোনো বিবরণকে বোঝায়, যা কোনো প্রেরক কোনো প্রাপকের কাছে একটি যোগাযোগ প্রক্রিয়ার মাধ্যমে জ্ঞাপন করে। এভাবে যোগাযোগ প্রক্রিয়ার মাধ্যমে জ্ঞাপিত তথ্যকে অনেক সময় বার্তা বা সংবাদ বলে। খুব সহজ কথা, বাস্তব কোনো ঘটনা যখন আমরা পর্যবেক্ষণ করব, অবজার্ভ করব, তখন প্রাপ্ত যে বিবরণটা পাবো, ওখান থেকে যে আমরা তথ্যটা পাবো বা বিবরণটা পাবো, সেটা যখন আমরা প্রাপকের কাছে একটা যোগাযোগ প্রক্রিয়ার মাধ্যমে পৌঁছায় দেব, এই বিবরণ প্রক্রিয়াটাকে বলা হচ্ছে তথ্য। এবার আসো উপাত্ত বলতে কি বুঝি। উপাত্ত বলতে এমন কিছু তথ্যকে বোঝায় যা নির্দিষ্ট কোনো চলকের বা একসেট চলকের গুণগত ও পরিমাণগত ধর্মাবলীকে প্রকাশ করে। অর্থাৎ তথ্যের যে ধর্ম বৈশিষ্ট্য রয়েছে সেটা হচ্ছে উপাত্ত। বেশিরভাগ সময় কোনো পরিমাপ প্রক্রিয়ার ফলস্বরূপ এসব উপাত্ত সংগৃহীত হয়। উপাত্তকে কানেক্টিভিটি গ্রাফ, লেখচিত্র, চলক সমূহের মান তালিকা রূপে উপস্থাপন করা হতে পারে। যদি একটু জটিল কথাগুলো, সহজ কথায় তথ্যের নির্দিষ্ট কোনো বৈশিষ্ট্য বা এক সেট চলকের গুণগত পরিমাণগত যে বৈশিষ্ট্য ধর্মাবলী সেটিই হচ্ছে উপাত্ত। এবার আমরা ছকটি পূরণ করব।
আচ্ছা, স্কুলের নাম, এখানে যে স্কুল সম্পর্কে ইনফরমেশন দেওয়া আছে এগুলো কিন্তু তথ্য। ওই এলাকার চারটি বিদ্যালয়ের মধ্যে ক উচ্চ বিদ্যালয়টি সবচেয়ে প্রাচীন, এটাও কিন্তু একটি তথ্য। সুন্দরবনে বাঘের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, এই যে বিষয়টি, এটি হচ্ছে তথ্য বা বিবরণ, এটা হলো তথ্য। একটি গ্রামে 1430 জন যুবক, 240 জন বৃদ্ধ, 550 জন শিশু, অর্থাৎ তথ্যের বৈশিষ্ট্য দেখানো হচ্ছে, পরিমাপ দেখানো হচ্ছে, পরিমাণ দেখানো হচ্ছে, তাহলে এটি হচ্ছে উপাত্ত। পাঁচজন শিক্ষার্থীর ওজন 45, 55, 49, 61 ও 52 কেজি। এই যে বিষয়টা, অর্থাৎ পরিমাপ বা পরিমাণ বা ধর্মাবলী দেখানো হচ্ছে, তাহলে এটা হলো উপাত্ত। হামিদের চেয়ে সোলেমান বেশি জোর হাঁটতে পারে, এটা কিন্তু একটা বিবরণ, অতএব এটা একটা তথ্য। আশা করি আমি তোমাদেরকে তথ্য উপাত্তের পার্থক্যটা বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।